Hello guys, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আমি আজকে তোমাদের ভিডিওতে দেখাবো পৃথিবীর প্রথম উত্তরার কালী মায়ের মন্দির, তাও আবার শ্যামাকালী। ভিডিওটা দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো জাস্ট দেখতে থাকো।
আমাদের এই রাঢ়বঙ্গে তথা পশ্চিমবঙ্গে বিভিন্ন সতীপীঠ আছে এবং সেই সতীপীঠে বিভিন্ন মা প্রতিষ্ঠিত আছে এবং কি বিভিন্ন কালী মন্দিরও আছে এবং সেই মায়ের মন্দিরে মা খুবই জাগ্রত অবস্থায় থাকে। সেখানে ভক্তদেরকে সবসময় রক্ষা করে, ভক্তদেরকে মনোবাঞ্ছা পূর্ণ করে। ঠিক তেমনই হচ্ছে এই উত্তরা মায়ের মন্দির। তোমরা তো দক্ষিণাকালী মায়ের নাম শুনেছো, উত্তরা মায়ের নাম কি শুনেছো? যদি শুনে থাকো তো কোথায় আছে এইরকম মন্দির অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যদি না শুনে থাকো তো এবারে দেখো কোথায় আছে সেই মন্দির। তো আমি এখন যাচ্ছি সেই মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর সেই মায়ের মন্দিরে যাওয়ার আগে চোখে পড়লো সুন্দর এই কাঠের পুলটি। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই কাঠের পুলে, আর কাঠের পুল থেকে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি এবং সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরছি। তোমরা ভিডিওটি কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও, আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে সেটাও আমাকে জানাও। তোমরা অবশ্যই জেনে রেখো বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে এবং মোটিভেট করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। মায়ের মন্দিরে যাওয়ার আগে রাস্তার ধারে যে এত সুন্দর একটি পরিবেশ দেখতে পাবো সেটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। সত্যি বন্ধুরা, এখানে না আসলে বোঝা যাবে না যে কত সুন্দর পরিবেশ। আমার তো এখানে দাঁড়িয়ে থাকতে বেশ ভাল লাগছে, বিশেষ করে সন্ধ্যের সময় আসলে এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আহা হা, প্রাণটা যেন জুড়িয়ে যায় এত সুন্দর জায়গাতে দাঁড়িয়ে থাকতে। আর এই কাঠের পুলের ঠিক সামনেখানেই আছে মায়ের মন্দির, একটুখানি গেলেই মায়ের মন্দির পড়ে। তো তোমাদেরকে আমি সেই মাকেও অবশ্যই দর্শন করাবো। বন্ধুরা, আমরা চলে আসলাম উত্তরা কালী মায়ের মন্দিরে। আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দর্শন করতে চলেছো উত্তরা মাকে। এই মায়ের রূপ দেখলে তোমরা সব কিছু ভুলে যাবে, তোমাদের মনে কষ্ট সব কিছু ভুলে যাবে। আর এটা হচ্ছে ধূপদানি, এখানে বিভিন্ন রকমের ধূপ দেওয়া হয়। আর আর আমি অন্য সময় এসেছি বলে মন্দিরটা পুরো ফাঁকা।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। তো guys, take care and bye.